Good morning. আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কারণ আজকে বোনের হাজবেন্ড আসবে, তো অনেক রান্না বান্না করার আছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো তো থাকতে হবে, কারণ পরিবার আছে, শরীর স্বাস্থ্য আছে, ভালো থাকতে হবে। তো চলো এখন কাজ শুরু করি। আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মনটাও খারাপ হচ্ছে, আজকে ওর হাজব্যান্ড আসবে, কালকে ওরা চলে যাবে। আরও কদিন থাকলে ভালো হতো, কিন্তু সবারই সংসার, পড়াশোনা সব কিছু আছে। মার্চ মাস, আমার হাজব্যান্ডের ওর হাজব্যান্ডের কাজের প্রচুর চাপ, সবারই সবারই মার্চ মাস ইয়ার এন্ডিং মাস, খুব চাপ, তাই জন্য আবার ওরা পরে আসবে। তো চলো এখন কাজে হাত দিই। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে সজনে ডাঁটা দিয়ে ডাল করছি, আর হচ্ছে পাবদা মাছের ঝাল হবে, চিকেন হবে, ধনিয়া চিকেন বানাবো যাতে রাতেও রুটি দিয়ে খাওয়া যায়। আর তার সাথে আলু পটলের ডালনা, ফুলকপির তরকারি আর এঁচোড় চিংড়ি, এইসবই রান্না করব। তো আমি চটপট করে রান্নাঘরে চলে এলাম, কারণ কিছুটা রান্না আমি মেন মেন রান্নাগুলো আমি করে নেব, ডাল ঠাল এগুলো সব বিনা করবে। তো যাই হোক, আজকে দিনটা খুব ভালো কাটবে, কারণ আজকে বোনের হাজব্যান্ড আসবে, আমরা একটু বেরোবো, যতটা আর কি ওদের সাথে একটু সময় কাটানো যায়। লজেন্স খাচ্ছে সকাল সকাল।
এক্ষুনি কাঁচিটা না, এক্ষুনি মুখে কাঁচি,
এটা কি কালকের লজেন্সটা?
কাঁচিটা এক্ষুনি মুখে ঢুক।
ছোট এখন ভাত খেয়ে কাজে যাবে, যাওয়ার সময় দিবি। কি রোদ বাইরে বাবা। হ্যাঁ ওই তো রান্নাঘরে রাখ। ঘরের কাজকর্ম সমস্ত হয়ে গেছে, ছেলেকে খেতে দেব আর ওদেরও টিফিন দিয়ে দেব। এই যে সবাই একসাথে খেতে বসেছে, ছেলে যাবে হসপিটালে, আর ওই দুটো এখন টিফিন ব্রেকফাস্ট করছে, বোন দাঁড়িয়ে তদারকি করছে, না হলে খেয়ে না খেয়ে উঠে পড়বে ছোটটা। বোনকে কাজ করতে বসিয়ে দিয়েছি, লঙ্কার বোটা বাছা, বিরাট কাজ বল, তাই না রে? হ্যাঁ দেখ সব জায়গায় কি কাজ করে খেতে হবে তোকে, সব জায়গায় কি কাজ করতে হয়।
হুম, থাকবে অনেক।
এই যে লঙ্কার বোটাও বাচ্ছে। দেখো খাটের মধ্যে কি করছে দুটো যুদ্ধ। আরে মারামারি করিস না, দেখো দুটো মিলে যুদ্ধ করছে, লেগে যাবে ভাইয়ের কিন্তু, লেগে যাবে টমটম, লেগে যাবে কিন্তু। দেখো দেখো, ইস দুটো দুটোকে পেঁচিয়ে ধরে সবাই দেখছে, দেখ সবাই দেখছে কিন্তু, এই দেখ সবাই দেখছে তোরা কেমন দুষ্টু। বেশ করেছে।
আর সেই সত্যদেব বলছি তোমাদের খাতা বেরোবে, সেই বুঝে পিকনিক হবে। হ্যাঁ, তোমাদের খাতা বেরো, যে ভালো করবো সেই পিকনিক করবো, যে করবে সেই পিকনিক করবে।
আমরা এখন বাজারে যাচ্ছি, বাজার করতে।
তখন আমি
এই যে দুটো বদমাইশি করে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে।
সমান বল, সমান তালে বদমাশি।
রেডি, আবার আসবি তো?
হ্যাঁ আমাকে চলে সুইমিং পুলে চড়বো।
হ্যাঁ, কবে আসবি? আচ্ছা, সুইমিং পুলে চড়বো না বল, সুইমিং পুলে সাঁতার কাটবো।
হুম, তুমি
ভালো করে বল।
প্যান্ট হাফ হাফ প্যান্ট নিয়ে আসবে।
ভালো করে বলো,
আমরা সাঁতার কাটতে পারি?
শিখবি।
ছোট ছোট অল্প জল আছে,
ওটা না বড় জলে,
বড় জলে তো তুই ডুবে যাবি।
বড় জলে, বড় জলে তুই ডুবে যাবি।
ডুবে যাবি একদম।
এই যে এখন রেডি হয়ে গেছে, ওরা চলে যাবে, বোনরা চলে যাবে। আর সেই মার কাজের থেকে তো একসাথে রয়েছি, ওখানে আমি একসাথে অনেকদিন ছিলাম, আবার এখানে ওরা আমার সাথে ছিল। এবার খুব খারাপ লাগছে, একা একা ভাল লাগছে না।
সোনার বাবারটা তুই নে।
এই যে রেডি হয়ে গেছে,
ও তুমি চলেন,
হুম,
চলো।
টাটা।
আতো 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 তোমার কাছে আতো আতো না
আরে মা এদিকে আয়। আবার আসবি তো?
কাস্টমার তো
হুম,
আসবো।
সুইমিং পুলে চড়তে আসবো।
এখন এটাই তোর বাপের বাড়ি বল।
আর কোথায় আসবো?
ঠিক আছে, চললাম। চলো তুমিও চলো।
চলো
কাঁচা চামড়
এই যে সবাই মিলে এখন আমরা লিফটে।
না, সব লিফটে।
চল আবার আসবি। হ্যাঁ আসিস এবার, কিন্তু এটাই তোমার শ্বশুর বাড়ি ভাববে, কারণ শাশুড়ি নেই তো।
হ্যাঁ হ্যাঁ, যা জামাই ষষ্ঠী হবে তো এবার।
এবার একসাথে আমরা কিছু সময় কাটাবো বিশেষ বিশেষ দিনে। চলো।
এই দুটোটাতে পচা গন্ধ আগের দিন।
আস্তে আস্তে কথা বলো।
পাকা পেঁপেটা আজকেই একজন দিয়ে গেছে, আর জাস্ট এই বোটার মানে বোটার দিকটা এই দেখো, আমি ছুরি দিয়ে জাস্ট কেটেছি, পুরো ফুলের মতো লাগছে, অপূর্ব লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো পুরো মনে হচ্ছে ফুল। কালকে বোনেরা চলে যাওয়ার পর আর তোমাদের সাথে কথাই হয়নি, মনটা এত খারাপ হয়ে গেছে। গেটের বাইরে ওদের যখন আমি গাড়িতে তুলে দিলাম, ঘরে এসে না ঘরটা পুরো খালি, একদম ভালো লাগছে না, মানে কি বোঝে বোঝাতে পারবো না। কারণ মা চলে যাওয়ার পর ওখানে কদিন ছিলাম সবার সাথে, খারাপ অতটা মানে অসুবিধা হয়নি। বোনকে নিয়ে এলাম, এখানে যখন এলাম আমি বোনকে নিয়ে এসেছি সাথে করে, এখানে ওরা কদিন ছিল, তাতেও খুব একটা যে মানে আমার একাকিত্ব তো লাগেনি। যেই ওরা কালকে চলে গেল, ঘরটা এত ফাঁকা লাগছে, বাচ্চাগুলো ছিল, একটু মাইন্ডটা তো অন্যদিকে ছিল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এত কষ্ট হচ্ছিল। তারপরে সন্ধ্যের পর থেকে শরীরটা খারাপ হতে শুরু করলো, ঠান্ডা গরম হয়েছে, ওদের সাথে বেরিয়েছিলাম দু একদিন, ঠান্ডা গরম হয়ে গেছে, মানে খুবই খারাপ শরীর, আর মনটাও তো খুব খারাপ। আর এখন খুব মনে হচ্ছে একটু মাকে ফোন করি, একটু মাকে ফোন করি, সেটা তো আর হওয়ার নয়, সত্যি আর হওয়ার নয়। এত শরীর খারাপ হলেও তো মাকেই ফার্স্টে ফোনটা করতাম। মা বলতো ওষুধ খেয়েছিস, গার্গেল কর, ভেপার নে। এখন আর কেউ বলারও নেই, কেউ বলার নেই। আজকে সকালে বোনকে ফোন করলাম, বোনেরও খুব শরীর খারাপ, ওরও ঠান্ডা গরম হয়েছে, খুবই শরীর খারাপ। ওকে বললাম ওষুধ টষুধ খা, ডাক্তার দেখা।
তো যাই হোক, এটার নামই জীবন। জীবন তো থেমে থাকে না, জীবন তো চলবেই, আর কিছু করারও নেই, কারুর হাতে কিছু না। যে যতদিন থাকা সে ততদিন থাকবে, সবই বুঝি, কিন্তু বুঝেও যেন কোনো কোনো সময় অবুঝ হয়ে যাচ্ছি যে মা মা আবার মাকে ফোন করতে ইচ্ছা করছে, সব কিছু জানাতে ইচ্ছা করছে। কতদিন থাকবে জানি না, এটা কতদিন থাকবে, হয়তো আজীবনকাল থাকবে। যাদের বাবা মা আছে খুব যত্ন করে রেখো, খুব আদর করে রেখো, ভালোবেসে রেখো, কারণ যতক্ষণ আছে একটা বিরাট জোর, আর যখন থাকবে না না তখন বোঝা যায় বাবা মার কি অভাব। যত যাই সম্পর্ক থাক, বাবা মার সম্পর্ক সবচেয়ে ওপরে, এই জায়গা কেউ নিতেও পারে না, কেউ পূরণ করতেও পারে না। তো চলো, আর ভিডিও করার খুব যে একটা ইচ্ছা আছে তা নয়, তবুও চলতে হবে। তো আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, ভালো লাগছে না, মন মেজাজও ভালো নেই, শরীরও ভালো নেই। কালকে আবার অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। চলো টাটা।